এই টাকা একটু।
মঞ্চে স্বাগত।
এইদিকে এসে ঘোরাও। সামনের দিকে গিয়ে আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
Hello, hello, hello.
আর কত দূর?
Hello, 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 hello. আমরা যার অধীর আগ্রহে এতক্ষণ আমরা বসেছিলাম, আপনারা অবগত আছেন, অভিনেত্রী, কাউন্সিলর, তিনি এত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন। আমরা আমাদের অনুষ্ঠান পর্ব শুরু করব। একটু বাজুদাকে বলবো সামনের দিকে এগিয়ে আসার জন্য। আমাদের 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রবীন্দ্রনাথ ঘোষ, আপনাকে একটু সামনের দিকে এগিয়ে আসার জন্য অনুরোধ করছি। 3 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড প্রেসিডেন্ট রবীন্দ্রনাথ ঘোষ পুটেদা, পুটেদাকে একটু সামনের দিকে এগিয়ে আসার জন্য অনুরোধ করছি। আমাদের 17 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড প্রেসিডেন্ট বাবন কর মহাশয় থেকে শুরু করে যারা এসছেন তাদেরকে একটু সামনের দিকে এগিয়ে আসার জন্য অনুরোধ করছি। আর যারা ক্যামেরাম্যানরা ছবি তুলছেন, আপনারা একটা সাইড থেকে ছবিগুলো নেবেন, পেছনে প্রচুর লোক বসে রয়েছে।
ওখানে বসার জায়গা হবে? এই আয়, এখানটা চলে যাই, আয়। কই? আয়। বলে রেখেছি, আসলে ফোন করবে। আমি
আমাদের সংঘের প্রবীণতম সদস্য মাননীয় তারকচন্দ্র সাহা মহাশয়কে আমি মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের সংঘের সভাপতি শ্রদ্ধেয় সাগরচন্দ্র সাহা মহাশয়কে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের দেবাশিস মজুমদার মহাশয়, তিনি ব্যস্ত রয়েছেন, আগেই হাত নেড়ে দিয়েছেন, উনি ব্লাড ব্যাংকটা পরিচালনা করছেন। তো আমরা আমাদের সংঘের সম্পাদক এবং সভাপতির মহাশয়ের অনুমতি নিয়ে আজকে আমরা আমাদের এই মহৎ অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি। আমাদের 8 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড প্রেসিডেন্ট মাননীয় দীপক শীল মহাশয়, আপনাকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আমাদের 16 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড প্রেসিডেন্ট বিষ্ণুদাকেও মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। 17 নম্বরের বাবন কর মহাশয়, আপনাকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের 3 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড প্রেসিডেন্ট রবীন্দ্রনাথ ঘোষ মুটেদাকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আমি আমারটা নাম আর দেবো না।